নির্বাচন বাধাগ্রস্ত করতে দেশ আবার অস্থিতিশীল করার চেষ্টা করছে ষড়যন্ত্রকারীরা, এমন দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, দেশকে বিভাজিত করতে ভয়াবহ পরিকল্পনা করছে একটি গোষ্ঠী। ছাব্বিশের ফেব্রুয়ারিতেই নির্বাচন হতেই হবে বলেও ঘোষণা দেন বিএনপি মহাসচিব। আর স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস দাবি করেছেন, মিটফোর্ড হত্যাকাণ্ড পরিকল্পিত। বিএনপির বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে ঢাকায় আয়োজিত বিক্ষোভে নেতারা এসব কথা বলেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্রমূলক মিথ্যাচার ও অপপ্রচার এবং মিটফোর্ডে পাশবিক হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির এই বিক্ষোভ মিছিল। বিকেলে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে নাইটিঙ্গেল মোড়, কাকরাইল, মৎস্য ভবন হয়ে মিছিলটি শেষ হয় জাতীয় প্রেস ক্লাবের সামনে। বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণ ছিল কর্মসূচিতে। মিছিল পূর্ব সমাবেশে যোগ দেন বিএনপির শীর্ষ নেতারা। দলের মহাসচিব বলেন, লন্ডন মিটিংয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণার পর একটি গোষ্ঠী দেশের রাজনীতিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে।
বন্ধুগণ, পরিকল্পনাটা অত্যন্ত ভয়াবহ যে বাংলাদেশে আবার একটা অস্থিতিশীলতা সৃষ্টি করা, অস্থিরতা সৃষ্টি করা। তারা চেষ্টা করছে বাংলাদেশে যেন নির্বাচন না হয়, তারা চেষ্টা করছে মানুষের ভোটাধিকার যেন প্রয়োগ করতে না পারে,
কারো পাতা ফাঁদে পা না দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বানও জানান বিএনপি মহাসচিব।
তারা চেষ্টা করছে আমাদেরকে উত্তেজিত করে তাদের পাতা ফাঁদে পা দেওয়ার জন্য, যাতে আমরা উত্তেজিত হয়ে যাই, আমরা আমরা যেন কোনো উত্তেজিত না হই। এই ছাব্বিশে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, যেটা আমাদের তারেক রহমান সাহেব প্রধান উপদেষ্টার সঙ্গে লন্ডনে আলাপ করে ঠিক করেছেন। এর কোনো ব্যতিক্রম হবে না। আর তারপরে তো ওদের মাথা বিগড়ে গেছে।
জামায়াত, এনসিপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সমালোচনা করেন বিএনপি নেতারা। আহ্বান জানান পুঙ্খানুপুঙ্খভাবে মিটফোর্ডের ঘটনা তদন্তের।
বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই বাংলাদেশের ক্ষমতা লোভী কিছু দল বিএনপিকে ক্ষমতাসীন ভাবার চেষ্টা করছে এবং বিএনপি ক্ষমতায় আছে এই ভেবে বিএনপির বিরুদ্ধে শত্রুতা করছে, বিএনপিকে আওয়ামী লীগের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে।
ধিক্কার জানাচ্ছি সেই সমস্ত তথাকথিত রাজনৈতিক নেতাদেরকে যারা তারেক রহমান সম্পর্কে এই ধরনের অশ্লীল অশ্রাব্য কথা বলেছেন। তাই বলে আমরা তাদের বিরুদ্ধে অশ্লীল কথা বলবো না। মিটফোর্ডের ঘটনাকে আমরা তীব্র নিন্দা জানিয়েছি। আমরা পরিষ্কার করে বলেছি যে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খরূপে তার তদন্ত হতে হবে।
ঢাকায় মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির এই বিশাল বিক্ষোভ মিছিল থেকে দলটি মিটফোর্ডের ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি ও তদন্ত দাবি করেছে। সে সঙ্গে যে কোনো ধরনের নেতিবাচক ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িয়ে যে প্রচার হচ্ছে তাকে অপপ্রচার এবং পরিকল্পিত বলে দাবি করছে বিএনপি। সে সঙ্গে সাধারণ জনগণকে সচেতন এবং যে কোনো ঘটনার চুলচেরা বিশ্লেষণের আহ্বানও জানিয়েছে দলটির শীর্ষ নেতারা। এর আগে দুপুরে নয়াপল্টন থেকে বিক্ষোভ মিছিল শুরু করে ছাত্রদল। মৎস্য ভবন হয়ে শাহবাগে গিয়ে শেষ হয় কর্মসূচি। ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদলের নেতাকর্মীরা বিএনপির শীর্ষ নেতৃত্বকে জড়িয়ে মিথ্যাচারের নিন্দা জানান। দাবি করেন, একটি গুপ্ত সংগঠনের সদস্যরা সাধারণ ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করছে।
সাধারণ শিক্ষার্থীদের ব্যানার ব্যবহার করে যে গুপ্ত সংগঠন বিভ্রান্ত করছে, তারা কিন্তু খুলনার বিষয়ে কোনো প্রতিবাদ করেনি। আমরা দেখেছি যে আপনারা দেখেছেন কুমিল্লাতে একই পরিবারের তিন তিনজন সদস্যকে মব তৈরি করে হত্যা করেছে, তারা কিন্তু সেটিরও প্রতিবাদ করেনি।
মিথ্যা প্রচারণায় কারো দ্বারা ব্যবহৃত না হতে সাধারণ শিক্ষার্থীদের প্রতি আহ্বানও জানান ছাত্রদল নেতারা। Saifuddin Robin, Jamuna news, Dhaka.